নমস্কার জানাই আপনাদের সকলকে আরও একবার। একটি পুরনো পুকুর আবার খুলতে চলেছে, তারই ইনফরমেশান আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আপনারা যে লিফলেটটি দেখছেন, এই লিফলেটটি ডায়মন্ড হারবার রোডের পৈলানে অবস্থিত উকিলের মাঠের পুকুর, যেটা অনেক দিন ধরেই চলছে। তো এই বছর আবার ওপেন হচ্ছে এটা। আপনারা যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা বা পুকুরের পুরনো ভিডিও। তবে পুকুরটা এই তেইশ তারিখ, তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আবার নতুন করে খুলছে। সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার এবং রোববার করে পাস চলবে আগামী কিছুদিন। তো পুকুরটির নিয়মাবলীর মধ্যে সপ্তাহে দুদিন করে পুকুরটা চলবে, রোববার ও বৃহস্পতিবার। আগামী তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ওপেন হচ্ছে। প্রত্যেকটি সিটের মূল্য কমিটি নির্ধারণ করেছে দু হাজার টাকা করে। অন্যান্য নিয়মাবলীর মধ্যে টোপ হিসেবে আপনারা ছাতু পাউরুটির টোপ ব্যবহার করতে পারবেন। তিনটে করে ছিপ ফেলা যাবে এবং টাকা সিটে বসার আগে পরিশোধ করতে হবে। এবং একটি বিশেষ নিয়ম যেটা হচ্ছে, মাছ যদি না ধরতে পারেন তাহলে টাকা ফেরত দেওয়া হবে, এরকম একটি কমিটি সিদ্ধান্ত করেছে। বাদবাকি অন্যান্য যা নিয়মাবলী আছে, আমরা আপনারা যারা আসতে চান বা যোগাযোগ করতে চান তারা উপরে যে নাম্বার দুটো দেওয়া রয়েছে ফোন নাম্বার স্ক্রিনের, সেই নাম্বারে ফোন করে আপনারা কথা বলে নিতে পারেন। পুকুরটির ঠিকানা মোটামুটি আগে যারা যারা এসছেন তারা প্রত্যেকেই চিনবেন। এটা পৈলানের মলঙ্গাতে অবস্থিত উকিলের মাঠের পুকুর, যেটাতে প্রত্যেক বছরই পাস হয়। এই বছর আবার এবছর নতুন খুলছে এই পুকুরটা এখন তেইশ তারিখ থেকে। ঠিকানা বা পথ নির্দেশ যদি বলেন তাহলে হচ্ছে ডায়মন্ড হারবার রোডের যে পৈলান বাস স্টপেজ, এই পৈলান বাস স্টপেজ থেকে মলঙ্গা নেপালগঞ্জের দিকে চার কিলোমিটার এলে মলঙ্গা বলে একটা জায়গা পড়ে। সেই মলঙ্গার পাশেই উকিলের মাঠ বলে একটা জায়গা, সেই মাঠে এই পুকুরটি অবস্থিত। এই পুকুরটার পাশেই আর একটা ছোটো পুকুরে বেশ কিছুদিন ধরে হাত ছিপে পাস চলছিল। সেই পুকুরটা আর এই পুকুরটা পাশাপাশি জায়গায়। তো আগামী তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ পুকুরটি ওপেন হবে। আপনারা যারা যারা যোগাযোগ করতে চান বা আসতে চান, দেখতে চান, তারা তারা আসতে পারেন। দরকার হলে উপরের ফোন নম্বরে যোগাযোগও করে নিতে পারেন কোনো কিছু জানার থাকলে আপনাদের।